আসসালামু আলাইকুম। এই যে আমার গায়ে দেখছেন পাঞ্জাবিটা হায়াওয়ারের, এটা পরে লাস্ট একটা ভিডিও আমরা দিয়েছি। পাশাপাশি এই পাঞ্জাবিটার একটা ব্লাইন্ড টেস্ট আমরা করব নিয়ত করেছি এবং আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এরকম যে আজকে আমি শ্যুট করতে এসেছি পাঞ্জাবিটা পরে, পাশাপাশি গত পরশু দিন পরেছি আর আজকে পরলাম। পাঞ্জাবিটা মোটামুটি কিছু কিছু জায়গায় একটু ভাঁজ পড়েছে পাঞ্জাবির গায়ে। সো পাঞ্জাবিটা আমরা আপনাদেরকে ক্যামেরাতে রেখে আমরা চাচ্ছি ধৌত করব এবং ধৌত করার অংশটুকু আপনারা দেখবেন। তারপরে আমরা পাঞ্জাবিটা ধৌত করার পরে আয়রন করে আবার পরব, পরে ক্যামেরার সামনে আসব এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আমাদের হায়াওয়ারের পাঞ্জাবিগুলো যে প্রিমিয়াম, কতটুকু প্রিমিয়াম, আমরা কি জাস্ট মুখে মুখে প্রিমিয়াম নাকি কাজেও প্রিমিয়াম, আমাদের কথার সাথে আমাদের কাজের কোনো মিল আছে কি না আসলে আদতে। পাশাপাশি আমাদের পাঞ্জাবিটা ধোয়ার আগে কেমন আছে আপনারা দেখছেন, কতটুকু লুজ বোতামগুলো, ধোয়ার পরে আমাদের পাঞ্জাবিটা কতটুকু পরিবর্তন হয় সেটাও আপনারা দেখবেন। এটা একটা লাইভ চ্যালেঞ্জের মতোই। চেষ্টা করব আমরা সবটুকু অংশই কাভার করে আপনাদেরকে দেখানোর জন্য, এবং আশা করি ইনশাল্লাহ আপনারা তারপর ডিসিশন নিতে সহজ হবে যে আমাদের panjabi quality সম্পর্কে আপনারা বুঝতে পারবেন কেমন ভালো কি মন্দ। তো ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।